আসসালামু আলাইকুম, স্বাগতম Med Info B D চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Neotison NasalSpray সম্পর্কে। এই স্প্রে কি, কোন কোন সমস্যায় ব্যবহার করা হয় এবং ব্যবহার করার সময় কি কি সতর্কতা মানতে হবে, সবকিছু সহজ বাংলায় জানবো। চলুন তাহলে শুরু করা যাক। Neotison NasalSpray কি? Neotison NasalSpray হলো একটি স্টেরয়েড জাতীয় নেজাল স্প্রে। এর জেনেরিক নেম ফ্লুটিকাসন ফিউরয়েট। এই ওষুধটি নাকের ভেতরে প্রদাহ, অ্যালার্জি ও ফোলা কমাতে সাহায্য করে। প্রস্তুতকারী কোম্পানি Incepta Pharmaceuticals লিমিটেড। এটি একটি মিটার ডোজ নেজাল স্প্রে, অর্থাৎ প্রতিবার স্প্রে করলে নির্দিষ্ট মাত্রার ঔষধ বের হয়। কেন ব্যবহার করা হয়? Neotison NasalSpray ব্যবহার করা হয় অ্যালার্জিক রাইনাইটিস, নাক দিয়ে পানি পড়া, বারবার হাঁচি, নাক চুলকানো, নাক বন্ধ থাকা, ধুলাবালি বা মৌসুমি অ্যালার্জি জনিত সমস্যায় এটি নাকের ভেতরের ফোলা কমিয়ে শ্বাস নিতে আরাম দেয়। কিভাবে কাজ করে? Neotison NasalSpray এর মধ্যে থাকা ফ্লুটিকাসন ফিউরয়েট নাকের ভেতরের প্রদাহ সৃষ্টিকারী রাসায়নিক পদার্থগুলোকে কমিয়ে দেয়, ফলে নাকের ফোলা কমে, শ্লেষ্মা কম তৈরি হয় এবং অ্যালার্জির উপসর্গ ধীরে ধীরে ভালো হয়। ব্যবহার করার সঠিক নিয়ম: সাধারণত দিনে একবার ব্যবহার করা হয়, প্রতিটি নাকের ছিদ্রে এক থেকে দুই স্প্রে। ব্যবহারের নিয়ম: প্রথমে নাক ভালোভাবে পরিষ্কার করুন। বোতলটি সোজা রেখে নাকের ভেতরে স্প্রে দিন। ব্যবহারের পর বোতল ভালোভাবে বন্ধ করুন। সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা সবচেয়ে নিরাপদ। দাম: বাংলাদেশে Neotison NasalSpray এর দাম প্রায় দুইশত পঁচাত্তর টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া: অন্যান্য ওষুধের মতো এই স্প্রেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। নাকের ভেতরে শুষ্ক ভাব তৈরি হয় বা হতে পারে, হালকা বা জ্বালা বা হালকা জ্বালা বা অস্বস্তি হতে পারে, কখনো কখনো নাক থেকে সামান্য রক্তপাত হতে পারে। এ ধরনের সমস্যা বেশি হলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা আছে। এটি হঠাৎ নাক বন্ধ খুলে দেওয়া ড্রপ নয়, নিজে নিজে ডোজ বাড়ানো যাবে না, গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ নয়। Neotison NasalSpray একটি কার্যকর স্টেরয়েড নেজাল স্প্রে যা অ্যালার্জিজনিত নাকের সমস্যা কমাতে সাহায্য করে। তবে এটি অবশ্যই সঠিক নিয়মে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও নির্ভরযোগ্য মেডিকেল তথ্য পেতে Med Info B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।